মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। যেভাবে লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছিল সোনার, তাতে রীতিমতো কপালে হাত পড়েছিল ক্রেতা থেকে বিক্রেতা সকলেরই। তবে আজ বেশ কিছুটা স্বস্তি সোনার রূপোর দামে, কারণ এক ধাক্কায় আজ প্রচুর দাম কমল সোনা এবং রূপোর। সোনার উপর নতুন দাম জারি করা হলো। এক ধাক্কায় প্রচুর দাম কমল সোনার উপর। সোনার উপর দাম কমায় দারুণ খুশি মধ্যবিত্তরা। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দাম আজ কত টাকা কমলো, প্রতি গ্রামে কত কমেছে, প্রতি ভরির দাম আজ কত টাকা করে চলছে এবং আগামী দিনে সোনা এবং রূপোর দাম আরও কমবে নাকি বাড়বে, কি বলছেন বিশেষজ্ঞরা, সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আজ সেখানে সোনা এবং রূপোর দাম কত টাকা চলছে, এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি দেখতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেওয়া যাক এক নজরে। সৌভাগ্য আনতে ধনতেরাসে অনেকেই সোনা কেনেন, তবে বর্তমানে সোনার যা দাম তাতে মধ্যবিত্তের সাধ্যের বাইরে চলে গেছে সোনা। হু হু করে বেড়েই চলছিল সোনার দাম। এক বছর আগে যেখানে দশ গ্রাম সোনার দাম সত্তর থেকে আশি হাজার টাকা, এখন তা এক লক্ষ দশ থেকে কুড়ি হাজারে ঘোরাফেরা করছে। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার তিনশো সত্তর টাকা। দশ গ্রাম সোনার দাম আজ রয়েছে এক লক্ষ তেইশ হাজার সাতশো টাকা। একশো গ্রাম সোনার দাম আজ রয়েছে বারো লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। একদিনে একশো টাকা দাম কমেছে আজ। আজ বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার তিনশো উনচল্লিশ টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে আজ এক লক্ষ তেরো হাজার তিনশো নব্বই টাকা। একশো গ্রাম সোনার দাম রয়েছে আজ এগারো লক্ষ তেত্রিশ হাজার নয়শো টাকা। একদিনে একশো টাকা দাম কমেছে সোনার। আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে আজ নয় হাজার দুইশো সাতাত্তর টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে আজ বিরানব্বই হাজার সাতশো সত্তর টাকা। একশো গ্রাম সোনার দাম রয়েছে আজ নয় লক্ষ সাতাশ হাজার সাতশো টাকা। একশো টাকা দাম কমেছে সোনার। সোনার দাম কমলেও রূপোর দাম বেড়েছে। আজ একশো গ্রাম রূপোর দাম রয়েছে সতেরো হাজার চারশো দশ টাকা। এক কেজি রূপোর দাম রয়েছে আজ এক লক্ষ চুয়াত্তর হাজার একশো টাকা। একদিনে একশো টাকা দাম বেড়েছে রূপোর।